হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেকদিন পরে কিন্তু আমি একটা কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো কাজ করতে করতে কিন্তু ভিডিওটা আমি বানিয়েছি, কি কি কাজ করছি এবং আমাকে কি কি কাজ করতে হয়, তো সেই কাজগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেওয়া আছে। এখন যে আমি যে কাজটা করছি, এই কাজটা কিন্তু আমার নয়, এই কাজটা হচ্ছে মার্চেন্টাইজারের। যারা মার্চেন্টাইজারে কাজ করে তাদের যখন কাজ একটু বেশি থাকে, যখন মালপত্র বেশি থাকে, তখন কিন্তু তারা পারে না। যখন অনেক মাল আসে মার্কেটের ভিতরে, তখন কিন্তু তারা ভালোভাবে পারে না তাড়াতাড়ি করে। তাদেরকে কিন্তু আজকে আমি হেল্প করছি। তো প্রতিনিয়ত কিন্তু হেল্প করতে হয় না, যেদিন তাদের বেশি কাজ থাকে সেদিনই কিন্তু হেল্প করতে হয়। তার কাজ বেশি থাকলে আমি তার কাজে যাব, এবং কি আমার কাজ যদি বেশি থাকে সেও কিন্তু আমার কাজে আসবে। তো এইভাবেই কিন্তু সবাই মিলেমিশে আমরা কাজ করি। আপনি হয়তো মনে করতে পারেন যে তার কাজ সে করবে এবং কি আমার কাজ আমি করব, তো এইভাবে কিন্তু হয় না। তো প্রতিনিয়ত কিন্তু এরকমটা হয় না। কোনো কোনো দিন মানে বেশি পরিমাণে কাস্টমার হয়, তখন কিন্তু মালপত্র বেশি তাড়াতাড়ি করে খালাস হয়ে যায়। যখন আবার মানে রিয়াদ থেকে যখন সাবান মালপত্র আসে, তখন কিন্তু একটু বেশি কাজটা হয়। সবাই হয়তো মনে করতে পারেন যে খুবই কষ্টের কাজ।
গাইস, এগুলো হচ্ছে সৌদীআরবের বিখ্যাত তেল, মানে যেগুলো আমরা বলি যে জাইতুন তেল। তো জাইতুন তেল হচ্ছে সব থেকে ভালো তেল, আপনি খাবেন এবং কি গায়ে ব্যথা হলে সেগুলো লাগাবেন, সব দিক থেকে কিন্তু উপকার। তো অবশেষে বলবো জাইতুন তেল বেস্ট। মানে আমি যেহেতু চেক করে দেখেছি, খেয়ে দেখেছি, যারা সৌদি আরবে থাকেন তারা অবশ্যই জাইতুনের তেল নিয়ে যাবেন। এবং কি তাদেরকে বলছেন, তারা কিন্তু অবশ্যই জানে যে জাইতুনের তেলগুলো কতটা ইম্পর্টেন্ট এবং কি ভালো, মানে বিখ্যাত তেল যাকে বলে।
আমি যে কাজটা করি সেই কাজটা হচ্ছে মার্কেট ক্লিন করতে হয়, সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হয়, এবং কি কাস্টমারের যে মালপত্রগুলো নেয় সেই মালপত্রগুলো কিন্তু আমাকে প্যাকিং করে দিতে হয় কিসের মাধ্যমে। এইগুলোই হচ্ছে আমার কাজ। তো তাদের কাজ আলাদা, আমার কাজ একদমই আলাদা। কোনো কাজই কিন্তু আমাদের কাছে ছোট না। যদি আপনি মনে করেন যে এই কাজটা ছোট, এই কাজটা বড়, এসব যদি আপনার মাথায় চিন্তাধারা থাকে তাহলে কিন্তু আপনি কখনোই জীবনে সাকসেসফুল হতে পারবেন না। তাদের কাজ করতে করতে কিন্তু আমার কাজের সময় হয়ে গিয়েছিল, এই কারণে কিন্তু মার্কেট আমি গাড়ির সাহায্যে কিন্তু আমি ক্লিন করতে শুরু করে দিয়েছি। গোটা মার্কেট ক্লিন করতে করতে কিন্তু আমার 1 ঘন্টা সময় লাগবে। 1 ঘন্টা হয়ে গেলে কিন্তু তারপরে বাসমা লাগিয়ে কিন্তু আমি রুমের দিকে চলে যাব। এই হচ্ছে আমার কাজ। তো আমি কিন্তু সৌদি আরবে থাকি এবং কি এই কাজ করি। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার পরের ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম, tata guys, bye bye.